আমি বারবার কইছি তুই এইসব পদ্ধতি ফিরিয়ে আয়, এখনো সময় আছে, ফিরিয়ে আয়। ও কথা শোনেই না।
ওসব প্রেম প্রীতি বাদ দিয়ে বিয়ে করে ফেলে গা, বুঝছিস?
বিয়ে তো যে কোনো সময় করা যায়, বিয়ে করিব খাওয়াবো কি, এটা কর্ম তো লাগবে নাকি?
এরে ইমন, তুই এখানে বসে রয়েছিস? কাল রাত্রি তো জমেলার বিয়ে হয়ে গেল।
যাবি যদি যা, যা রে যাবি যদি যা।
এই তুই যদি হক মক আসিস, সেটাকে এত বড় একটা খবর দিলিস, সেটা আজকে কদিন ঠিক মতো খাওয়া দাওয়া হয় না, কি দিন হয়েছে দেখতেছি। এখন ওদের একটা ঘটনা ঘটা ফেলে দেয়, রিলেটেড যদি মাথা দেয় বিষ দিয়ে খেয়ে ফেলে, এখন কি হবে নোর?
তোর এসব কথা এভাবে কওয়া ঠিক হয়নি। ও দেখুন বিষ খায়, আত্মহত্যা করে, ড্রাইভার সম্পূর্ণ তোর নেওয়া লাগবে, বুঝছিস?
আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
ठीक है।
ভাই ধরেন ধরেন ভাই, চিনি নেন, ধরেন নেন ভাই, নেন, হ্যাঁ ধরেন ধরেন, খান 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 খান। আরে ভাই কথা,
এ কিসের চিনি রে তুই? খানিক আগে তোর মন খারাপ করে চলে গেলি, তোর প্রেমিকের বিয়ে হয়ে গেছে, আর একমাত্র টুপি টুপি মাথায় দিয়ে কোন দিয়ে আসছিস তুই?
আরে ভাই আপনি নিজেও জানেন না আপনি কত বড় একটা সুখবর দিয়েছেন আমাকে। এই জমেলা আমার রক্ত পর্যন্ত চুষি খাইছে, ওকে আমি তাড়ানোর জন্য খুব চেষ্টা করেছি ভাই, আমি একদম কানের গদ্যে বাইসে গেছি।
अच्छा।
আপনি যে খবর দিয়েছেন তো, এই খবর শুনে বাড়ি গেছি, যে পাঞ্জাবি পরি অজু করে দুই টাকা নফল নামাজ পড়ে আপনারা আসলাম ছিনিয়ে দিতে।
কি কর মানুষ প্রেমিকার বিয়ে হলে শোকে বাঁচে না, আরে কি করছে?
ভাই আমি না পারতেছিলাম সতী, না পারতেছিলাম গতি, এই জমেলা আমার একদম শরীরে কিচ্ছু থইনি।
अच्छा।
ওর বিয়েটা হ্যাঁ ভাই আমি একদম কানের গদ্যে বাইসে গেছি। এই কারণে ভাই আমি আপনার মিষ্টি মুখ করালাম। আমার জন্য ভাই দোয়া করেন, চলে গেলাম, থাকেন।
अच्छा।
তুই কিছু শুনেছিস? এ ও কি গেল শুনেছিস তুই?
হ্যালো।